বন্ধুরা, আজ হচ্ছে 29শে মার্চ। আজ আমার নতুন জীবন শুরু হয়, নতুন জীবনের পথ চলা শুরু হয়। এই 29শে মার্চে আমি আমার নতুন জীবন শুরু করি। আমি এই মানুষটার হাত ধরেছি 29শে মার্চ। এই মানুষটার সম্বন্ধে যত আমি বলবো ততই আমার কম বলা হবে। সত্যি কথা বলতে আমি না চাইতে আমি বুঝে নেই যে আমি যেটা চাই সেটা এমনি বুঝে নেই। আমি চাই না, মুখে বলি না, তবুও কিন্তু আমার কাছে চলে আসে। আর আমাকে সবসময় খেয়াল রাখা, সমস্ত কিছু এভরিথিং, যেটাই বলবো, বললাম না, যেটাই যতটুকুই বলবো কম বলা হবে এর সম্বন্ধে। তো ভিডিওটা যাবে 30শে মার্চ। তো এখন দেখো আমরা সন্ধ্যার সময় একটা কেক নিয়ে এসেছে বর। তো ছোট্ট করে একটা কেক নিয়ে আসা হয়েছে, কারণ এখন তো রোজার মাস, তোমরা সবাই জানো, রোজা না হলে অন্য কিছু ব্যবস্থা হতো। আর আমার বরেরও একটু অসুবিধা আছে, কারণ অ্যাক্সিডেন্ট হয়েছে, ডান হাতের পুরো হাতটাই একদম খারাপ অবস্থা, তো মেডিসিন নেওয়া হচ্ছে। ওইসব কারণ দিক থেকে না ছোট্ট একটা সারপ্রাইজ দিয়েছে আমাকে। যেখানে ইফতার সেরে নেওয়ার পরে আমি কেকটা কেটেছি তিনজন মিলে, বর আমি তিনজন মিলে, মেয়ে আছে। তো আমার ননদকে বললাম তুমি একটু ক্যামেরাটা করে দাও। তো এই যে আমরা ছোট্ট করে একটা আয়োজন করেছি। আমার জীবনে আমার যে যতটা চাওয়া পাওয়া, আমি যেগুলো চাই, আমার যেগুলো পছন্দ, সেগুলোই আমার বরের মধ্যে আছে। আমাকে কোনো কিছুতে বাধা দেওয়া এটা জীবনেও করেনি আর কখনো করবে না। আমার যেটা চাওয়া, যেটা পাওয়া, সবটাই উনি আমার পূরণ করেছে এবং আশা করছি পরেও করবেন। আমাদের বিয়েটা হয়েছে অর্ধেক ভালোবাসা, অর্ধেক দেখাশোনা। অবশ্যই তোমরা যদি স্টোরিটা শুনতে চাও অবশ্যই অন্য একটা ভিডিওতে বলবো। তো এখানে খাইয়ে দিচ্ছি বরকে প্রথমে। তো পাশে থেকে একজন বলছে রুষা তোমাকে ভালোবাসে না। আমি দুজনকেই ভালোবাসি। ওটা আমার মেয়ে, এই দুজন ছাড়া আমি শূন্য। তো এই যে আমরা কথা বলছি আর খাচ্ছি আর মিউজিকও হচ্ছে, তো তার জন্যই আমি কিন্তু ভয়েস ওভার দিচ্ছি। আমাদের খাওয়া দাওয়া কেক টেক খেয়ে কমপ্লিট করে চলে আসলাম একটু দোকানে বাজারে খেতে, চারজনে মিলে। দেখে বুঝতে পারছো যে কোথায় এসে দাঁড়িয়েছি, বিরিয়ানির দোকানে। এর আগে আমরা খেয়েছি পকোড়া, তো সেটা আর শ্যুট করিনি, চলে আসলাম বিরিয়ানির দোকানে। আর পরপর যে কত বিরিয়ানির দোকান, মানে এখন শুধু জায়গায় জায়গায় রাস্তায় দাঁড়ালে বিরিয়ানি, বিরিয়ানি হচ্ছে একদম মাস্ট সবার ক্ষেত্রে। বিরিয়ানি এত পছন্দ, আমার তো খুব পছন্দ। তো এই যে মেয়ে চলে আসলো, মেয়ের বন্ধুর সঙ্গে। আর আমরা দাঁড়িয়েছি এসে, এই যে পাশে কত বিরিয়ানি, মানে পরপর যে কত বিরিয়ানির দোকান, যে মেয়ে দিচ্ছে, মেয়ে বসে আছে, এখানে আছে ইমন, আর এখানে পাশেই আছে আমার ননদ। তো দেখাচ্ছি অবশ্যই তোমাদেরকে, এই যে বিরিয়ানি দিয়ে দিয়েছে।
একটা প্লেট লাগবে এক্সট্রা।
ঠিক আছে, দাঁড়ান।
ওই জন্যই আমি বলছি, এক কাজ করো, একটা এক্সট্রা প্লেট নাও।
নিয়েছি তো এক্সট্রা প্লেট।
কোনটা?
এই তো এক্সট্রা প্লেট।
না, রুষা খাবে না, সেই জন্য এক্সট্রা নিতে বলছি।
এই যে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এই যে ননদ, ও ব্যাঙ্গালোর থেকে এসেছে ঈদে, তো ওনার ব্যাঙ্গালোরে নার্সিং করে, তো ওখান থেকে এসেছে, আবার চলে যাবে। তো আমি বললাম যে মাথায় এভাবে হিজাবটা আমাকে করে দাও, তো এই পিনটা ছিল না বলে আমার হলো না, আমিও হিজাব করে আসতাম, তো পিনটা পেলাম না, পিন কেনা হয়নি, তো তার জন্য। আর এখানে খাওয়া দাওয়া শেষ করে আবার একটা প্যাকেটের মধ্যে বিরিয়ানি নেওয়া হচ্ছে। আমার পিসি শাশুড়ি আছে বাড়িতে, ওনার জন্যই। আর আমার মেয়ে আছে, মেয়ে আর একবার খাবে, মেয়ে মানে ওখানে দোকানে ভালো খেলো না। খাওয়া দাওয়া শেষ করে বরকে বললাম একটু আমাদেরকে ঘুরে নিয়ে এসো, নাইটে তো ভালো লাগবে, বাইকে একটু হাওয়া পাবো, ভালোই লাগে। তো আমরা আমাদের বাইকে আছি দুজনে, আমরা ননদ আর আমি আর বর। আর ওখানে আমার মেয়ে আছে, আর মেয়ের একদম প্রিয় একটা বন্ধু, তো ওরা দুজন বাইকে। তো এইভাবে খুব ভালো লাগলো রাত্রে, মানে আজকে এইভাবে কাটালাম দিনটা, ভালো লাগলো একটু ছোট্ট করে, কারণ রোজার সময় রোজা করে তো আর এইসব করা যায় না। সন্ধ্যার সময় রোজা সেরে, রোজা ইফতার সেরে নিয়ে চলে আসলাম বাইরে, ছোট্ট একটা আয়োজন কেক কেটে। তো এই যে রাস্তায় অনেকটা ঘুরে তবে আমি বাড়ি এসেছি। একদম অন্ধকার, শুধু লাইট দেখা যাচ্ছে বাইকের এই রাস্তাটা। চলো আজকে ছোট্ট একটা ভিডিও, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও, লাইকটা দিয়ে দেখো। টাটা।